আজকের ভিডিওটি পাখালদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই পরিস্থিতিতে যখন পড়ে, বিশেষ করে নতুন পাখালরা, তারা কিন্তু অনেক ভয় পেয়ে যায় যে কি করব। অনেকেই দেখা যায় যে যখন যে জোড়াটি তাদের ডিম দেয়া শুরু করে, তো ডিম দেওয়ার অবস্থায় যে ডিম দিয়েছে বা হচ্ছে এখনও আরও কিছু বাকি আছে বা সব ডিম দিয়ে ফেলেছে বা কিছু বাকি আছে, কিছু বাচ্চা ফুটে গেছে বা একদম বাচ্চা ফুটে গেছে, এই অবস্থায় দেখা যায় হঠাৎ করে মেয়ে পাখিটা মারা যায় বা হচ্ছে ছেলে পাখিটা মারা যায় বা হচ্ছে উড়ে যায়। তো এরপর হচ্ছে এই ঘটনা ঘটার পর বাকি ডিমগুলো ফুটবে কিনা, বাচ্চাগুলো বাঁচবে কিনা, কি করবে, এই সম্পর্কে আসলে অনেকটা ভয়ে থাকে যে আসলে কি করণীয়। তো এই সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিত বলবো, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি স্কিপ করে না যান। তো প্রথমেই হচ্ছে পাখির ডিম পাড়ার বিষয়টা বলি। যেমন হচ্ছে অনেকেই দেখেন যে পাখি ম্যাটিং করছে, ডিম দিচ্ছে না। আসলে ম্যাটিং করলেই যে তারা ডিম দিবে এমনটা না, তাদের সাকসেসফুল ম্যাটিং হতে হবে তবে কিন্তু তারা ডিম পারবে। তো যখন সাকসেসফুল ম্যাটিং হয়ে যায় তখন যদি সে ডিম পেড়ে দেয় মেয়ে পাখিটা, তাহলে কিন্তু দেখা যায় সেখানে যদি ছেলে পাখি উপস্থিত না থাকে, ছেলে পাখিকে যদি ওখানে না থাকে, উড়ে চলে যায় বা হচ্ছে মারা যায়, তাহলে কিন্তু সমস্যা নেই, ডিমগুলো ফুটবে। অনেকেই বলে যে ডিম আর ফুটবে কিনা, যেহেতু তাদের সাকসেসফুল ম্যাটিং হয়ে গেছে। আর মেয়েটা যদি তা দেয়, যদি এমনটা হয় যে তার সঙ্গী না থাকায় সে ডিমে তা দিচ্ছে না, ডিমের প্রতি অবহেলা করছে, তখন কিন্তু দেখা যাবে ডিমগুলো যেহেতু তা পাবে না, তখন সেগুলো নষ্ট হয়ে আর ফুটবে না। কিন্তু মেয়ে পাখিটা যদি তার ডিমের সঠিক যত্ন নেয়, তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যখন দেখা যায় যখন জোড়াটা থাকে তখন যে সুবিধাটা হয় মেয়ে পাখিটার জন্য, সে যখন ডিমে তা দেয় বা হচ্ছে সে যখন বাচ্চাদের খাওয়ায় দেখা যায় হাঁড়ি থেকে সে খুবই কম নামে, তেমনটা হাঁড়ি থেকে তাকে নামতে দেখা যায় না, খুবই প্রয়োজন ছাড়া হাঁড়ি থেকে নামে না। ম্যাক্সিমাম টাইম দেখা যায় ছেলে পাখিটা কিন্তু নিজে খাবার খেয়ে মেয়ে পাখিটাকে খাবার খাইয়ে দেয়, তো সেজন্য হচ্ছে মেয়ে পাখিটা অত নামে না। তো যখন দেখা যায় ছেলে পাখিটা যদি উড়ে চলে যায় বা হচ্ছে মারা যায়, তাহলে মেয়ে পাখিটার এখানে কষ্ট হয়ে যায়। সে যখন ডিমে তা দিতে থাকে তখন কিন্তু তার যখন ক্ষুধা লাগে দেখা যায় সে নিচে নামে, তখন যদি ছেলেটা না থাকে তাহলে কিন্তু সে দেখা যাবে ডিমে যে তা দেওয়ার বিষয়টা সেটা নাও করতে পারে, এই ধরনের একটা সমস্যা হতে পারে। বা ডিম ফুটবে কিনা, সাকসেসফুল ম্যাটিং হলেই কিন্তু ডিম পারে, সেহেতু ডিমের যদি যত্ন নেয় তাহলে কিন্তু ডিম ফুটবে। এখন আসি হাঁড়িতে ডিম থাকা অবস্থায় যদি মেয়ে পাখিটি মারা যায় তাহলে সেই ডিমগুলো ফুটবে কিনা। আসলে যেহেতু ছেলে পাখিটি ডিমে তা দেয় না, সেহেতু মেয়ে পাখি যেহেতু ডিমে তা দেয়, তো মেয়ে পাখিটি যদি মারা যায় তাহলে এটা বিরাট একটা সমস্যা, সেই ডিমগুলো না ফোটার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে তা না পেলে ডিম আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে আর সেগুলো ফুটবে না। আপনি চাইলে সেগুলোকে ইলেকট্রিকভাবে অন্যভাবে চাইলে ফুটাতে পারেন। যদি আপনি চান যে আপনার পাখিরাই ডিমগুলো প্রাকৃতিক যে নিয়ম আছে সেভাবে তারাই ফুটাবে, তাহলে কিন্তু সেটা হবে না। যেহেতু মেয়ে পাখিটাই ডিমে তা দেয় আর সেই মারা গেছে, তাহলে কিন্তু সেই ডিমগুলো ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। এবার আসি যদি মেয়ে পাখিটি আছে বাট ছেলে পাখিটি মারা গেল, ডিম দেওয়ার পর বা হচ্ছে বাচ্চা ফোটার পর ছেলে পাখিটি মারা গেল, তাহলে করণীয় কি?
আসলে মেয়ে পাখিটি যখন ডিম দেয় তখন কিন্তু আমরা বলি যে একবার তারা ব্রিডিং কমপ্লিট করার পর কমপক্ষে তাদের দুই আড়াই মাস বা সর্বোচ্চ হচ্ছে দেখা যায় তিন মাস পর্যন্ত রেস্ট দেওয়াটা দরকার। তো এখানে হচ্ছে যদি মেয়ে ছেলে পাখিটা উড়ে চলে যায় বা হচ্ছে ছেলে পাখিটা মারা যায় তাহলে কিন্তু তেমন একটা সমস্যা হওয়ার কথা না, কারণ হচ্ছে ডিমের যত্ন মেয়ে পাখিই নেয়। মেয়ে পাখি আসলে ডিমে তা দেয়, ডিম থেকে বাচ্চা ফোটায়। এতে ছেলে পাখির যেটা হয় যে সে মেয়ে পাখিকে খাবার খাইতে হেল্প করে সেটাই। তো মেয়ে পাখি দেখা যায় ডিম বাচ্চার যত্ন নেয়, তো সে যদি সঠিকভাবে যত্ন নেয় তাহলে কিন্তু সমস্যা হবে না। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ডিম থেকে বাচ্চা হওয়ার পর বাচ্চারা কিছুটা বড় হওয়ার পর আপনি যদি হ্যান্ড ফিডিং করাতে পারেন, যদি দেখা যায় যে মেয়ে পাখিটা তাদের বাচ্চাদের খাওয়াচ্ছে না, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ফিডিং করতে পারেন। বা হচ্ছে যদি মেয়ে পাখিটা তার বাচ্চাদের সঠিকভাবে খাওয়ায় বড় করে, তাহলে কিন্তু পাখির বাচ্চারা যখন নিজে নিজে খাওয়া শিখে যাবে তখন আপনি বাচ্চাদেরকে মার থেকে আলাদা করে মাটাকে রেস্ট দিতে পারেন। রেস্ট দিয়ে নতুন একটা মেল এনে কিন্তু তার সাথে নতুন করে জোড়া করাতে পারেন। এখানে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে মেয়ে পাখিটাকে অবশ্যই হচ্ছে রেস্টে দিতে হবে, তা না হলে আপনি যে নতুন ছেলে পাখিটার সাথে তাকে জোড়া দিয়েছেন তারা যদি আবার ডিম পেড়ে দেয় তাহলে কিন্তু সেই ডিমগুলো না ফোটার সম্ভাবনায় অনেক বেশি। তাই হচ্ছে মেয়ে পাখিটাকে অবশ্যই হচ্ছে রেস্টে দিতে হবে। আবার হচ্ছে অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকেন যে হাঁড়িতে ডিম বাচ্চা আছে, মেয়ে পাখিটা মারা গেল বা হচ্ছে উড়ে চলে গেল, ছেলে পাখিটা আছে, তো অন্য একটা মেয়ে পাখি যদি আমি এই খাঁচায় রাখি তাহলে সেই মেয়ে পাখিটা এই ডিমের যত্ন নেবে কিনা। আসলে এটা খুবই কম যে একটা পাখির ডিম বাচ্চা অন্য একটা পাখি যত্ন নেয়, যেহেতু সে আসলে ডিম পাড়েনি, বাচ্চা ফুটায়নি, সেহেতু দেখা যায় যে সে আক্রমণ করার চেষ্টা করে, ডিম থাকলে সেগুলো ভেঙে খেয়ে ফেলার চেষ্টা করে, বাচ্চা থাকলে বাচ্চাদের আক্রমণ করার চেষ্টা করে, আক্রমণ করে আসলে হাঁড়িটা পরিষ্কার করে ফেলার চেষ্টা করে, যে বাচ্চাদের হাঁড়ি থেকে ফেলে দেয়া বা হচ্ছে ডিম ফেলে দেয়া। তো খুবই কম দেখা যায় যে নতুন একটা মেয়ে পাখি এসে তা ওই ডিম বা বাচ্চাদের যত্ন নেবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা সমস্যা। আপনি যেটা করতে পারেন, যদি ডিম থাকে বা বাচ্চা থাকে, যেটা বললাম তাকে ইলেকট্রিকভাবে ডিম থাকলে সেটা আপনারা ফুটানোর চেষ্টা করতে পারেন বা অন্য পাখি থাকলে সেখানে দিয়ে দিতে পারেন। কিন্তু নতুন মেয়ে পাখি আনলে, যেহেতু ছেলেটা ম্যাটিং করেছে, ছেলেটাও হচ্ছে মেয়ে পাখিটাকে খাবার খেয়েছে, সঙ্গ দিয়েছে, সেও কিন্তু ক্লান্ত, তারও কিন্তু শরীরের মধ্যে ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হয়ে যেতে পারে। তাই সেগুলো যাতে না হয়, সে নতুন মেয়ে পাখিটার সাথে ম্যাটিং করলে যেন সঠিকভাবে ডিম বাচ্চা উৎপন্ন করতে পারে, তাই কিন্তু তাকেও ক্যালসিয়াম কোর্স আপনার করাতে হবে, রেস্টে দিতে হবে। তাকে হচ্ছে ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে, ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে মতো ওই ধরনের খাবার দাবার দিয়ে কিন্তু তাকে মোটামুটি দেড় দুই মাস রেস্টে দিতে পারেন, কমপক্ষে হচ্ছে এক মাস রেস্টে দিয়ে তারপরে কিন্তু নতুন কোনো মেয়ে পাখির সাথে তাকে জোড়া দিতে পারেন।
না হলে কিন্তু দেখা যাবে আপনি যখন নতুন মেয়ে পাখির সাথে তাকে জোড়া দিয়েছেন, সে রেস্ট পায়নি বলে দেখা যাবে সে যখন নতুন মেয়ে পাখিটার সাথে ম্যাটিং করবে তখন কিন্তু মেয়েটা ডিম পারবে, বাট সেই ডিমগুলোতে সমস্যা দেখা দিবে, দেখা যাবে ডিমগুলো ফুটবে না, জমবে না, অনেক ধরনের সমস্যা হবে। তাই শুধু মেয়ে পাখি না, অনেকে যেটা করেন যে শুধু মেয়ে পাখিকে রেস্টে দেওয়ার কথা চিন্তা করেন, ছেলে পাখিকে রেস্ট করান না। অনেকে তো হচ্ছে এই কাজটা করে থাকেন যে ডিম বাচ্চা করার পর ছেলে পাখিটাকে নিয়ে অন্য একটা মেয়ে পাখির সাথে আরেকটা খাঁচায় হচ্ছে জোড়া দিয়ে দেন। আসলে এতে দেখা যায় যে অনেকে বলেন যে পাখি ডিম পেড়েছে, তাদের ডিম জমছে না, ডিমের আকৃতি ঠিক নেই, তারপর হচ্ছে ডিম ফুটছে না, ছেলে পাখিও ডিম খেয়ে ফেলছে, এই ধরনের সমস্যার কথা অনেকেই বলেন। আসলে এগুলোই হচ্ছে এটার কারণ। কারণ হচ্ছে শুধু ক্যালসিয়াম ভিটামিন ঘাটতি মেয়ে পাখিটারই হয় না, ছেলে পাখিটারও হয়, দুজনেরই কিন্তু ঘাটতিগুলো পূরণ করতে হয়। তাহলেই কিন্তু দেখা যায় আপনি নতুন করে যখন তাদের থেকে ডিম বাচ্চা নেওয়ার চিন্তা করবেন তখন কিন্তু তারা খুব ভালোভাবে ব্রিডিং করবে, আপনার কিন্তু তেমনটা কষ্ট হবে না। তো জোড়ার মধ্যে একটি পাখি উড়ে গেলে বা হচ্ছে মারা গেলে হাঁড়িতে ডিম বাচ্চা থাকলে কি করণীয়, আশা করছি সেটা বুঝতে পেরেছেন। এখন যে বিষয়টি সেটা হচ্ছে যদি এই ধরনের ঘটনার সম্মুখীন আপনি হয়ে থাকেন তাহলে যেটা করবেন, যদি ডিমগুলো ইলেকট্রিকভাবে আপনার ফুটানো সম্ভব না হয় তাহলে যেটা করতে হবে, ডিমগুলো ফেলে দিয়ে হাঁড়িটা হচ্ছে খাঁচা থেকে সরিয়ে ফেলবেন। এবং হচ্ছে যদি সেটা হাঁড়িতে খাঁচায় যদি মেয়ে পাখি থাকে বা হচ্ছে ছেলে পাখি থাকে, যেটাই থাকে তাকে হচ্ছে আপনার রেস্টে দিতে হবে। রেস্টে দিয়ে তারপর কিন্তু নতুন মেয়ে পাখি বা হচ্ছে ছেলে পাখি এনে আপনারা জোড়া করাতে পারেন। জোড়া করিয়ে তারপর হচ্ছে ব্রিডিং করাতে পারেন, তাহলে কিন্তু তারা ভালো ডিম বাচ্চা করবে। তবে জোড়া করানোর ক্ষেত্রে অবশ্যই হচ্ছে সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকেই বলেন যে বছরখানেকও পার হয়ে গেল তাও হচ্ছে আমার পাখিরা ডিম বাচ্চা করছে না। এটার যে কারণটা সেটা হচ্ছে কিন্তু পাখি জোড়া না নেয়া। পাখি যদি জোড়া না নেয় তাহলে কিন্তু দেখা যাবে তারা ব্রিডিং করবে না। শুধু শুধুই আপনার দেখা যাবে অনেক টেনশন করবেন। অনেকে তো হচ্ছে আবার অনেক ধরনের মেডিসিন পাখি খাইয়ে ফেলে। আসলে প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, আমরা যে খাবারগুলো খাই সেখানে কিন্তু অনেক খাবার রয়েছে পাখির জন্য ওষুধ হিসেবে কাজ করে। এই রিলেটেড অলরেডি হচ্ছে চ্যানেলে ভিডিও আছে, আপনার ভিডিওটা চ্যানেলটা একটু ভিজিট করলেই হচ্ছে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা চাইলে খাবার দাবার মাধ্যমে আসলে পাখির সকল পুষ্টিগুণ চাহিদা যেটা রয়েছে সেটা পূরণ করা সম্ভব। তো পাখিকে আসলে সঠিকভাবে জোড়া করাতে হবে। আপনি পাখি যত ভালো জোড়া নিবে তারা কিন্তু তত ভালো ব্রিডিং করবে। যদি জোড়া না নেয় তাহলে কিন্তু দেখা যাবে তারা ব্রিডিং করবে না। তো জোড়া কিভাবে করাতে হয়, সঠিক নিয়মটা আসলে কি জোড়া করার, সেই রিলেটেডও ভিডিও আছে, এখানে বলছি না বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার চ্যানেলে গেলেই কিন্তু দেখা যাবে আপনার প্রয়োজন মতো যে ধরনের ভিডিও আপনার প্রয়োজন সেই মাফিক অনেক ভিডিও কিন্তু পেয়ে যাবেন, যা আপনার পাখি পালন জার্নিটাকে অনেক বেশি সহজ করবে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।